আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা জানতে পারবো মুসা আলাইহি ওয়াসাল্লামের সাথে এক কসাইয়ের জান্নাতি হওয়ার কাহিনী। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে শুরু করা যাক আজকের গল্প। একদা মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে মোনাজাত করে বললেন, হে আল্লাহ, জান্নাতে আমার সঙ্গী কে হবে? দুনিয়াতেই তার সাথে আমার সাক্ষাৎ করিয়ে দিন। তখন জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন এবং বললেন, হে মুসা, অমুক এলাকার অমুক কসাই ব্যক্তি হবে তোমার জান্নাতের সঙ্গী। এ কথা শুনে মুসা আলাইহি ওয়াসাল্লাম কিছুটা বিস্মিত হলেন এই ভেবে যে তার মতো নবীর জান্নাতের সঙ্গী হবেন সাধারণ একজন কসাই। তার জানার আগ্রহ হলো যে কসাই লোকটি কি এমন আমল করে যার বদৌলতে জান্নাতে সে নবীর পাশাপাশি অবস্থান থাকার মর্যাদা লাভ করবে। মুসা আলাইহিস সালাম ঠিকানা মোতাবেক উক্ত কসাইয়ের সাথে দেখা করার জন্য তার দোকানে গেলেন। যুবক বয়সী একজনকে গোশত বিক্রিতে মগ্নাবস্থায় দেখতে পেলেন। মুসা আলাইহিস সালাম গভীর মনোযোগ দিয়ে লোকটির কাজকর্ম লক্ষ্য করতে লাগলেন, কিন্তু এমন কোনো বিশেষ আমল তার চোখে পড়ল না যার বদৌলতে লোকটি নবীর সাথে জান্নাতে প্রবেশের মর্যাদা লাভ করতে পারে। যখন সন্ধ্যা নেমে এলো, তখন কসাই ব্যক্তি গোশতের একটি থলে নিয়ে বাড়ির দিকে রওনা হলো। মুসা আলাইহিস সালাম ও উক্ত কসাইয়ের পিছু নিলেন। নিজের পরিচয় গোপন করে তার বাড়ির মেহমান হবার আবেদন করলেন। কসাই লোকটিও রাজি হয়ে গেল। কসাই বাড়িতে পৌঁছে নিজ হাতে খাবার তৈরি করলো। তারপর ঝুলন্ত একটি ঝুড়ি নামালো, যাতে একটি বৃদ্ধা ছিল। বৃদ্ধাকে ভালো করে গোসল করালো, তারপর তাকে নিজ হাতে খানা খাওয়ালো। খানা শেষ হলে বৃদ্ধাকে আবার আগের স্থানে রেখে দিল। মুসা আলাইহিস সালাম লক্ষ্য করলেন উক্ত বৃদ্ধা বিড়বিড় করে কি যেন বলছে। বয়সের ভারে নুজ উক্ত বৃদ্ধার মুখের জড়তার কারণে তার অস্পষ্ট সেসব কথা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল না। এরপর কসাই ব্যক্তি মুসা আলাইহি ওয়াসাল্লামকে মেহমানদারি করালেন, তার সামনে খানা পেশ করলেন। খানা শুরু করার আগে মুসা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এ বৃদ্ধ কে? কসাই লোকটি জবাব দিল, আমার মা, আমি তার খিদমত করি।
মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, একটু আগে তোমার মা নিজের বাসায় বিট বিট করে কি বলছিল? কসাই জবাব দিল, আমি যখনই মায়ের খিদমত করি তখনই তিনি বলেন, আল্লাহ তোমাকে ক্ষমা করুন এবং তোমাকে জান্নাতে মুসা নবীর সঙ্গী বানান। মুসা আলাইহিস সালাম বললেন, হে যুবক, আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি, আল্লাহ তাআলা তোমার মায়ের দোয়া কবুল করেছেন। আমি আল্লাহ তাআলার কাছে জান্নাতে আমার সঙ্গী কে হবে তা জানতে চেয়েছিলাম। তখন আল্লাহ তাআলা তোমার কথা বলেছেন। আমি তোমার পরিচয়ের জন্য তোমার পিছু নিয়েছিলাম, কিন্তু আমি তোমার মাঝে মায়ের খিদমত ছাড়া কোনো বিশেষ আমল খুঁজে পাইনি। এর মানে হলো মায়ের খিদমতের পুরস্কার হিসেবে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে আমি মুসার সঙ্গী হবার নিয়ামত দান করেছেন। জামে তিরমিজ হাদিস নং দুই হাজার চারশো তেত্রিশ, মুসনাদে আহমদ হাদিস নং বারো হাজার আটশো পঁচিশ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমরা এটা থেকে কি শিখলাম? এটা থেকে আমরা শিখতে পারলাম, আমরা যদি আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন কলিজার টুকরা জানের চাইতেও বেশি দামি সেই মাকে যদি আমরা ভালোবাসি, তাহলে আমরা সে মায়ের দোয়া যেটাই হোক না কেন সেটা আল্লাহ তাআলার দরবারে কবুল হয়। তাহলে আমরা মাকে খেদমত করব এবং মাকে কোনো রকম কষ্ট দেব না। কারণ যদি আমরা কষ্ট দিই, মা যদি বদদোয়া করেন তাইও কবুল হবে আল্লাহর দরবারে। কারণ আল্লাহ তাআলা মায়ের দোয়া সর্বদাই কবুল করেন। তাহলে আমরা সব সময় মাকে ভালোবাসবো, মায়ের খেদমত করব, মাকে কখনোই কষ্ট দেব না। আজকের পর্ব এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।